এমন একটা ভিডিও দেখব, হিন্দুদের হরিনাম নিয়ে গোপন তথ্য দিলেন হুজুর।
তথ্য দিলেন হুজুর। আচ্ছা,
মানে একজন মুসলমান হয়ে কি এমন তথ্য দিলেন হিন্দুদের সম্পর্কে বা হরিনাম সম্পর্কে, এটা তো দেখতেই হবে।
হ্যাঁ একদম। আরেকটা কথা আমি যতদূর জানি সেটা হচ্ছে হিন্দুদের কাছে যে হরি নামটা যেটা আমরা শুনছি এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে?
অনেক অনেক বিষয় একদম।
তো সেটা নিয়ে আর এক ধর্মের হুজুর মানে এমন কি বলছে যেটা নিয়ে এত কন্ট্রোভার্সি, এত কন্ট্রোভার্সি হচ্ছে।
হ্যাঁ, বিশেষ করে হরিনাম নিয়ে গোপন তথ্য দিলেন হুজুর। তো দেখবো কি এমন বললেন যে এই ভিডিওটি এত এত বেশি ভাইরাল হচ্ছে এই মুহূর্তে, মানে গোটা দেশ কাঁপছে, প্লাস বাংলাদেশ প্লাস ইন্ডিয়া, কারণ বাংলা ভাষা কিন্তু দুই কান্ট্রিতে অবশ্যই চলে, আর সেই ক্ষেত্রে কিন্তু অনেক কিছুই হয়।
আচ্ছা, একদম একদম একদম, তার জন্য কিন্তু তোলপাড় হচ্ছে।
ভিডিওটা তো দেখতে হবে কি বললেন এমন হুজুর যে অন্য ধর্মের হয়ে, তো দেখতে হবে। চ্যানেল যদি নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টাউন করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আমার বাড়ির পাশে না হরিনাম হয়, হরিনাম, হরিনাম বোঝেন? হিন্দুদের হরিনাম। আমার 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 বাড়ি খাল আছে, খাল, খালের ওপারটাই হরিনাম হয়, আর এপারটা আমার বাড়ি, আব্বা আমার কবর, আমার বাড়ি। তো হরিনাম যখন হয়, আমার অনেক বন্ধু আছে, বাল্য বন্ধু, তারা হরিনাম করে। ওদের হরিনাম শুনি আমি শুয়ে শুয়ে দেখি কি বলে, কারণ আমি তো একজন ছাত্র। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারতের আমার কাছে সব রয়েছে, তওরাত, জবুর, ইনজিল সবই রয়েছে, সবই রয়েছে, পড়ি, জানি। তা বলে এই নয়, ব্যাস। তা আমি কোনোদিন দেখিনি। আর এই মুরব্বীদের বলুন তো দেখি, এই বয়োজ্যেষ্ঠ লোকেরা বলুন, আপনারা কোনোদিন শুনেছেন হিন্দুদের হরিনামে তিন ঘন্টা করে পালা? ক ঘন্টা?
তিন ঘন্টা
তিন ঘন্টা করে পালা প্রত্যেকের। একটা দল তিন ঘন্টা বলল, বলে নেমে গেল। অপর একটা দল তিন ঘন্টা বলল, নেমে গেল। আবার একটা দল, এইভাবে ওদের চব্বিশ ঘন্টা হয়, বুঝলেন? আটটা দলে চব্বিশ ঘন্টা ক্লিয়ার হয়। কোনোদিন শুনেছেন এক দল নেমে যাবার পর অপর দল এসে মারামারি লেগেছে? কিন্তু ওদের ধর্মর, ওদের সৃষ্টিকর্তা, ওদের ধারণা, ওদের দেবতা সৃষ্টিকর্তা কটা?
সেভাবে তো
একটা? একাধিক? যাদের সৃষ্টিকর্তা একাধিক, তাদের মধ্যে মারামারি হয়নি স্টেজে। আর তোমাদের সৃষ্টিকর্তা একজন আল্লাহ, তোমাদের গাইডার একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা এক আল্লাহ এক মুহাম্মদকে নিয়ে স্টেজে মৌলবি মৌলবি মারামারি করছে, ঠিক না বেটি?
<laughs> একদম এটা হয়।
তোমাদের দেখে অন্য জাতিরা হাসে এই কারণে যে ইসলাম ধর্ম বুঝি এইরকম। চলেন, আমার হাতে সময় আছে তো, আমি বলে দিচ্ছি বাবা, আমার সময় না হলে সমস্যা হবে। ও ঠিক আছে চলে। আসলে আমি ওই ঘন্টা ধরে ওয়াজ করা মানুষ নই গো বাপ। আপনাদের বলি, এই কোরআন সামনে আমি হিপস করেছি, হিপস করার পরে আমি আমার মায়ের কাছে দৌড় দিয়েছি। আমার মা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমার, হজরত উসমান, হজরত আলী, আম্মাজান আয়েশা, আম্মাজান ফাতেমা, আম্মাজান খাদিজার সঙ্গে বহুবার স্বপ্নে রসুলের দিদার হয়েছে। আজ তিনি পৃথিবীতে নেই, অন্ধকার নীরব নগরে চলে গেছে। যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিলেন, আব্বা আমি যেদিন ওয়াজ করতে শুরু করি বাপ, বলেছিলেন আব্বা তুমি আমার একটি মাত্র সন্তান, আমার চার বোন এক ভাই আমি। বলেছিলেন আব্বা তুমি আমার সঙ্গে ওয়াদা করো দুটো জিনিসের। কি? এই দুটো জিনিসের ওয়াদা তোমাকে করতে হবে। কি ওয়াদা?
কি কথা?
এক নাম্বার, যতদিন তুমি ওয়াজ করবে বেওজুতে কোনোদিন ওয়াজ করতে পারবে না। তাই এই একত্রিশ বছর জলসা জীবনে আমি বাবা কোনোদিন বেওজুতে ওয়াজ করি নাই আজ পর্যন্ত। যত কষ্ট হোক, গায়ে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড গায়ে জ্বর, শীতকাল, অজু করছি।
হুম।
সভাপতি সাহেব আমাকে বলছে, তার অজু নেই, সভাপতি সাহেব আমার পেশাব ফিরে এসে আমাকে বলছে চলুন হুজুর স্টেজে যাই। আমি বলছি, ভাই আমি অজু করে নি। বলছে বেঅজুতে ওয়াজ চলে তো চলুন না। আমি বলছি না ভাই এটা আমি পারবো না, আমি করিনি বাপ। এক নাম্বার। আর দু নাম্বার আমি করিনি, আমার মা বলেছিল আব্বা তুমি আমার সঙ্গে ওয়াদা করো ঘন্টা ধরে ওয়াজ করতে পারবে না, ঘন্টা ধরে। বললাম কেন? বলছে, আমি বললাম মা কমিটির তো একটা ঘন্টা থাকে, আটটা দশটা দশটা বারোটা ঘন্টা থাকে না, একটা নির্ধারিত টাইম থাকে। বলছে ওটা কমিটির সঙ্গে, আল্লাহর সঙ্গে নয়। কিরকম? বলছে ধরো তোমাকে জলসা কমিটি বললো তোমার টাইম নটা থেকে এগারোটা, দু ঘন্টা। তুমি দু ঘন্টা স্টেজে উঠে শুধু কোরআনের আয়াত বলেছো আর হাদিস বলেছো, একটা শব্দ তুমি বাজে কথা বলোনি, খালি কোরআন বলেছো হাদিস বলেছো, কোরআন বলেছো হাদিস বলেছো, দু ঘন্টা। একটা লোক হেদায়েত হয়নি, একটা লোক হেদায়েত হয়নি, কিন্তু আধা ঘন্টা বেশি বলেছো, ওই আধা ঘন্টার ভিতরে আল্লাহ তোমার জবান থেকে এমন কিছু বাক্য বের করিয়ে নিয়েছে যে বাক্যটা দশজন মানুষের মাথায় লেগেছে, ও সেইটা বুঝে আমল করা শুরু করেছে, কিয়ামতের মাঠে ওর ওসিলায় জান্নাত পেয়েছে। তুমিও হতভাগা ওই ওসিলায় জান্নাত পাবে। কিছু বুঝতে পারছেন বাবা? এজন্য আমি কোনোদিন আজ পর্যন্ত আমি তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা বকা মানুষ। এই উত্তর চব্বিশ পরগনায় ইসলামিয়া হোটেল আছে না বারাসাতে, হ্যাঁ ওই এই চাপাঢালির মোড়ে ওই ইসলামিয়া হোটেলের মালিক, ওর বাড়িতে গেছিলাম, ওনার বাড়িতে গিয়ে পাঁচ ঘন্টা দশ মিনিট ওয়াজ করেছি আমি, জানে লোক।
বাবা, পাঁচ ঘন্টা দশ মিনিট।
সকলেই জানে আমি ঘন্টা ধরে ওয়াজ করতে পারিনি বাপ। কেন করিনি? আল অজু করে বসেছি, আল্লাহর কোরআন নিয়ে বসেছি, আলোচনা হবে, কিছু শেখা হবে, জানা হবে, আমলের চিন্তা ভাবনা থাকবে, এই হলো নিয়ত। আপনাদের কি নিয়ত ঠিক আছে তো বাপ? চলো, এক নাম্বার কি বলেছি? বক্তা। বক্তার দুটো জিনিস দেখবেন, বক্তাটি সত্যিকারের আলেম কিনা। বক্তাটির শুধু আলেম হলে হবে না, বক্তাটির আমল আছে কিনা, আমল আছে কিনা। বাবা, হাক্কানি আলেমদের কাছে বসুন, হাক্কানি আলেমদের ওয়াজ শুনুন, হাক্কানি আলেমদের সঙ্গে দেখা করুন। একটা বাক্য আছে, মানজারা আলিমান ফাকা আন্নামা জারা নাবিয়া, যে একজন হাক্কানি আলেমের সঙ্গে দেখা করলো সে যেন একজন নবীর সঙ্গে সাক্ষাৎ করলো। মানসাল্লা খলফা আলিমিন তাকিয়িন ফাকা আন্নামা সাল্লা খলফা নাবিয়িন, বলা হয়েছে কোনো ব্যক্তি যদি একজন হাক্কানি আলেমের পিছনে নামাজ পড়লো সে যেন একজন নবীর পিছনে নামাজ পড়লো। কি ভাবছেন আপনি হাক্কানি আলেমদের সম্পর্কে? চলুন, এখন প্রশ্ন হলো হাক্কানি আলেম কে? হাক্কানি আলেম কে? কোরআনের আয়াত বললে শুধু হাক্কানি আলেম না বাবা, হাদিস বললে হাক্কানি আলেম না। চলুন, নবী বলছেন হাক্কানি আলেমকে, হাদিসটা শোনো। আল্লাহু আজবাদু জুদান ওয়ানা আজবাদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমা ফানাশরাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরাও ওয়াহিদা। আল্লাহ নবী বলেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নবী কি বলছেন শুনুন, শুনলে চমকে যাবেন আপনারা। আল্লাহ নবী বলছেন, আমার পরে এই পৃথিবীর সব থেকে বড় দানশীল ব্যক্তি কে জানো? সাহাবীরা বলছে কে? ওই আলেম, ওই আলেম যে ইলিম অর্জন করেছেন, ইলিম মোতাবেক নিজে চলেছেন, সমাজের মানুষকে বলেছেন, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই শ্রেণীর আলেমগুলোকে কিয়ামতের মাঠে আল্লাহ এক একটা দলের আমির করে, নেতা করে তুলবে। চারটে পয়েন্ট, জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান মোতাবেক নিজে চলতে হবে, সমাজের মানুষকে বলতে হবে, আবার সমাজের মানুষ যেন তার জ্ঞান থেকে উপকৃত হতে পারে। খুব কঠিন কাজ গো বাপ। ছোট্ট একটা হাদিস শুনে নিন, শুনলে চমকে যাবে। আল্লাহ নবী মেরাজে গেছিল, শুনেছেন? হ্যাঁ, আমার সঙ্গে একটু কথা বলেন না বাবা। আচ্ছা, টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, একটু দাঁড়ান, মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি, চিন্তা নেই, টান দেবো বাপ, দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন ছশো একুশ খ্রিস্টাব্দে রজব মাসে সাতাশ তারিখে। নবী মেরাজে গিয়ে জান্নাত জাহান্নাম দেখলেন। তো জান্নাতে কি দেখলেন? অনেক কিছু দেখেছেন, আল্লাহ দেখিয়েছেন। তার মধ্যে একটা জিনিস বলছি, নবীজি বলছেন আমি জান্নাতে হাঁটছি, জান্নাতের ভিতরে আমি হাঁটছি, হাঁটতে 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 হঠাৎ দেখি একজনের জুতোর আওয়াজ শুনতে পেলাম, জুতোর আওয়াজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে বলছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? উনি বলছেন আমি ঘুরে তাকিয়ে দেখি সামিতু খসখসাতানা আমামি ফিল জান্নাতি ফাইজানু বেলালুন, বেলালির জুতোর আওয়াজ। আল্লাহ নবী পরে বেলালকে জিজ্ঞাসা করেছিলেন, বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো তোমার জুতোর আওয়াজ আমি জান্নাতে শুনিয়েছি আল্লাহ আমাকে? বেলাল how how করে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, জীবনে তেমন কিছু করতে পারিনি, আমার কিছুই নেই তো, কেউ নেই আমার এখানে। আমি উমাইয়া বিন খলফের গোলাম ছিলাম, উমাইয়া বিন খলফ আমাকে খুব মারধর করতে ইসলাম গ্রহণ করার কারণে। আপনার সাহাবী আবু বাকার আমাকে ওনার নিজের পয়সা দিয়ে আমাকে কিনে আজাদ করে দিয়েছে। আমি কিছুই করতে পারি না, তবে দুটো কাজ করি। কটা কটা কটা? দুটো কাজ।
দুটো।
কি? বলে কি করো বলো তো একটু। বেলাল বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে কোনোদিন বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকি না। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, শরীর থেকে যখন নাপাক হয়ে যায় শরীরটা সঙ্গে সঙ্গে ওযু গোসল তায়াম্মুম যখন যেটার প্রয়োজন সেটা করে নাপাক থেকে পাক হয়ে যায়। বলে কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ওই নাপাক অবস্থায় যদি জানা জানি মৃত্যু হয়ে গেলে নাপাক দেহ নিয়ে আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো? কিছু বুঝতে পারছেন? আর আমাদের মধ্যে এমন ব্যক্তি আছে, স্বামী স্ত্রী রাত বারোটার সময় নাপাক হয়েছে, স্বামী স্ত্রী রাত বারোটায় নাপাক হয়েছে, পরের দিন সকাল বেলা দুটোর সময় বাজার ঘুরে জলকর ঘুরে এসে ও গোসল করে পাক হচ্ছে, তাও গোসলের তিনটে ফরজ আদায় করেনি, সাবান দিয়ে খালি ডলতেছে।
মানে
গোসলের তিনটে ফরজ আগে জানুন কি কি? গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। হাতে ধরে বলে যাচ্ছি, আগে নাপাক থেকে পাক হন। চলুন। আচ্ছা, ও গোসল যখন হলো তায়াম্মুমটাও বলে দিই, কোরআনে আছে তায়াম্মুমের ফরজ তিনটে, কি কি? এক নাম্বার হলো কি, নিয়ত করা। দু নাম্বার কি? মুখ ফামসাহু বিউজুহিকুম, মুখমণ্ডল মুসা করা। তিন নাম্বার ওয়াইদিকুম, হাত মুসা করা। তাহলে অজু হলো, গোসল, এই তায়াম্মুম হলো, গোসল হলো। আর অজুরটা আর কেন বাদ থাকে? অজুরটাও শুনে নি। অজুর ফরজ চারটে। কোরআনে কোথায় লেখা আছে? সূরা মাইদার মধ্যে সাত ছয় নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন। হে ইমানদার বান্দাগণ, ইজা কুমতুম ইলা সালাত, তোমরা যখন নামাজে দাঁড়াবে, ফাগসিলু wujuহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ভালো করে ধৌত করবেন। বাপেরা বাপেরা একটু ভালো করে শুনে নিন, দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। আমার বাক্যগুলো মনে রাখবেন, দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। এই কথাগুলোর গুরুত্ব আছে কিন্তু। মুখমণ্ডল কতদূর ধৌত করবেন দেখে নিন, এই চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করবেন। যাদের ঘন দাড়ি আছে একটু খেলাল করে নেবেন। লোমের গোড়া যদি শুকনো থাকে অজু হবে না, ওই অজুতে নামাজ পড়লে কবুল হবে না। আমরা আমাদের অজু হলো দুই রকমের, করকম করকম দুই রকম।
দুই রকম।
একটা হলো শীতকালে অজু, একটা গরমকালে অজু। গরমকালে অজু করতে গিয়ে কল আর মোটে ছাড়ছে না, ঠিক না বেটি? আর শীতকালে কলের ধারে থাকতেও চায় না। বাবা বাড়ি থেকে ভাববেন, কথাগুলো বাস্তব বললাম। চলো এবার আসছি।
একদম।
ঠিকই বলেছেন, গরমকালে
এবারে নবীজি বেলালকে বললেন আর একটা কি করো? বলছে এক নাম্বার নাপাক থেকে পাক হয়ে যায়। বলে আর একটা কি করো? ইয়া রাসূলুল্লাহ, শরীরটা যখন পাক হয়ে যায় মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। তো ভালো। নবীজি নবীজিকে এবার জাহান্নাম দেখানো হচ্ছে, জাহান্নাম। তো জাহান্নামের দরজা খোলা হয়েছে। জাহান্নামের দরজার কাছে উনিশ জন ফেরেশতা আছে। কটা কটা?
উনিশ জন।
উনিশটা ফেরেশতা। বাপ, আমি যে তাফসীরটা লিখছি, আমার লেখা তাফসীরের নাম হলো তাফসীরে আবু বকর সিদ্দিক। তো ওই তাফসীরে সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে অনেক আলোচনা করা আছে। উনিশ জন ফেরেশতা আছে জাহান্নাম গেটে। তো এবারে করেছে কি, জাহান্নামের গেটটা খোলা হয়েছে। খুলতে নবীজি দেখতে পাচ্ছেন জাহান্নামের গেটেই, জাহান্নামের গেটেই নবীজি দেখতে পাচ্ছেন যুবক আর যুবতীদের, যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজার রক্ত বেরোচ্ছে, পুঁজার রক্ত। আর তারা খুব চিৎকার করছে। আল্লাহ নবী পাশে জিব্রাইলকে বললেন, মান হাউলাগি আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এরা কারা, এরা কারা? জিব্রাইল বললেন, হাউলাগি উম্মাতুকা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সব আপনার উম্মত। নবীজি চমকে গেলেন, আমার উম্মত, এদের এরকম শাস্তি হচ্ছে কেন? এরা কারা? জিবরাইল বললেন, আজ্জুনাত, আজ্জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। বাবাজি এখন দাড়িটা পেকে গেছে, ষাট বছর বয়স হয়ে গেছে, মনে করেছেন অনেকবার হজ করেছেন, ওমরা করেছেন, তাহাজ্জুদ পড়েন, মনে করলেন ভালো হয়ে গেলেন। একবার অতীতের কথা খেয়াল করুন তো, যখন আমরা বয়স কুড়ি বছর ছিল, এই এলাকার কোনো মেয়েকে আপনি তো ভালো রাখেননি, এখন ফেরেশতা মার্কা হয়ে গেছেন। অতীতের কথা খেয়াল করে চোখের পানি ফেলুন। এই যে কষ্ট করে বসে আছেন কজন? নবীজি কি বলছেন শোনো, তিন ব্যক্তির চোখ জাহান্নামার আগুন হারাম, জাহান্নামায় যাবে না তিনটে চোখ। কে কে? হররিমাতিন নারু আলা সালাসাতে আয়ুনিন। এক নাম্বার হলো আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখটা নাকি নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে, ওই চোখ কোনোদিন জাহান্নামায় যাবে না। দুই নাম্বার আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যে চোখটা নাকি রাত্রি জেগে জেগে আল্লাহর কোরআন হাদিসের কথা শুনে এবাদতে কাটিয়ে দেয়। আপনি বেকার বসে আছেন, কি ভাবলেন? তিন নাম্বার চোখটা হলো আইনুন গদ্দাত আম্মাহারিমিল্লাহ, খারাপ জিনিস থেকে যে চোখটা ফিরিয়ে আনে, ওই চোখ কোনোদিন জাহান্নামায় যাবে না। কিছু বুঝতে পারছেন? চলো, এরপরে নবীজি বললেন, জাহান্নামার আরেকটু দূরে আমি তাকালাম, আরেকটু দূরে তাকালাম, তাকিয়ে দেখছি কিছু মানুষের, শুনে নিন, কিছু মানুষের জিভগুলো টেনে ধরে ফেরেশতারা এই জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে খালি কাটছে।
কি অবস্থা!
জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কি করছে?
কাঁচিতে কাটছে, কাটছে।
কাটছে। আর ওরা খুব চিৎকার করছে। নবীজি বললেন, ও ভাই জিব্রাইল, ওরা কারা? ওদের জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে ফেরেশতারা কাটে কেন? ওরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মত। বলে, আমার উম্মত? জিব্রাইলকে বললেন, ও ভাই জিব্রাইল, আমার উম্মতের মধ্যে কোন শ্রেণীর লোক একটু বলুন। আল্লাহর ফেরেশতা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার উম্মতের ভিতরে এরা হলো কিছু আলেম আর বক্তা।
কিছু আলেম আর বক্তা, কিছু আলেম আর বক্তা। নবীজি বললেন, আমি তো পৃথিবীতে বলে এসেছিলাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হলো, আলেমরা হলো নবীদের উত্তরাধিকারী। আর আমার উম্মতের আলেম, কিছু আলেমদের এইরকম অবস্থা কেন? তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই শ্রেণীর আলেম, এরা লোককে হেদায়েতের কথা বলতো, এরা লোককে বলতো নামাজ পড়ো, রোজা রাখো, এরা লোককে বলতো বাম্মার সেবা যত্ন করো, এরা লোককে বলতো চরিত্রটা ঠিক রাখো। ও নিজেই কিন্তু ওই কাজ থেকে ভুলে থাকতো। আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করো, নিজেরাই ভালো কাজ থেকে ভুলে থাকো। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোমরা কি কিতাব পড়ো না? আফালা তাকিলুন, তোমাদের কি কোনো জ্ঞানগম্য নাই? জ্ঞান নেই? অনেক ডিগ্রি আছে, জ্ঞান নেই মানে অনেক ডিগ্রি অর্জন করেছি। আল্লাহ বলে, আব্দুল্লাহ গিলে মারুফ, তোর ডিগ্রির কোনো মূল্য নেই। আমি আল্লাহ করেছি কি, আমি তো কোরআনে বলে দিয়েছি কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আঠাশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা সফের দুই নম্বর আয়াত। হে ইমানদার বান্দাগণ, ওগুলি কেন লোককে বলিস যেগুলি তোরা নিজেরা করিস না? কাবুরা মাকতানা ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত। আনতাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াস, বালা তাফালুন, যেগুলি তোরা নিজেরা করিস না। কি ভাবছেন? আপনারা তো বেঁচে যাবেন, পেটাই খাবো তো, বক্তারা ধরবে তো আমাদের।
হ্যাঁ।
কিরে, খুব তো ওয়াজ করতি, খুব তো হেদায়েতের বাণী আমিনপুরে বসে দিচ্ছিলিস, হ্যাঁ? কোরআনের ওই আয়াতটা তোর মনে ছিল না? কোন আয়াত? কোন আয়াত? শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। আল্লাহ বলছে, আমি বলিনি। হে ইমানদার বান্দাগণ, তোরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচ, তোর স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচা।
বাবাজি, আমি পীর সাহেব, মলি সাহেব, বক্তা সাহেব, আপনাদেরকে ওয়াজ করছি মধুর টানি, ভালো ভালো কথাগুলো বলছি। আমি বললাম কি, আদায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তোমরা তোমাদের স্ত্রীদেরকে পর্দার মধ্যে রাখো। আর আমি আমার বউকে নিয়ে চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, ইকোপার নিকোপার, শুধু তাই নয়, এতাই ওতাই করে বেপর্দা ভাবে ঘুরে বেড়াই। হয়েছে বাবা? চলো ওই মাঠে দেখা হবে। ওই মাঠে, কোন মাঠে? কোন মাঠে? জোরে বলুন, কোন মাঠে? কোরআন বলছে কোন মাঠে দেখি। ইয়াউমা ইয়াজমাউকুমুল ইয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন।
সত্যি হুজুরের কথাগুলো কিন্তু অনেক অনেক জায়গায় এত সুন্দর করে বলেন, এত টপিক দিয়ে, এত এত হিন্ট দিয়ে, এত মানে পারফেক্ট করার জন্য কোনো I think তোমাকে কি বলে ওটাকে, মানে কোনো হিন্ট দিয়ে মানে বোঝাতে চাই, বুঝতে পারছিস কি?
<chuckles> দারুণ মজার। <chuckles> না, বুঝতে পারছি না।
মানে কোনো তথ্য দিয়ে একটা বিষয়কে বোঝানোর জন্য এক্সাম্পল, একদম এক্সাম্পল দিয়ে বোঝাই খুবই খুবই সুন্দরভাবে, মানে প্রত্যেকটা ধর্মকে ভালোভাবে প্রেজেন্ট করে তিনি কিন্তু ওয়াজগুলো করেন।
এক্সাম্পল, এক্সাম্পল।
এর জন্য অনেকে ওনাকে অসাধারণ লাগলো আজকের ভিডিওতে।
একদম। একদম।
মানে এটাই হয়তো মানে হওয়া উচিত যে কোনো ধর্মকে অ্যাটাক না করে, I think কি বলবো,
আমি বুঝতে পেরেছি, মানে অন্য ধর্মকে অ্যাটাক না করে সব ধর্মকে মানে যে যার মতন করে মেনে নিক না, যে যেখানে আছে সে সেইভাবে থাকুক, কিন্তু আমার জায়গাটা আমাকে ঠিক রাখতে হবে, তাই না?
একদম একদম
আমি যেখানে আছি আমি সেই কাজটাই করব যেগুলো আমার করা উচিত আমার ধর্মে, তাই না?
একদম
তো এই হুজুরের কথাবার্তা শুনে এরকমটাই মনে হলো খুবই ভালো।
খুবই ভালো, মানে সব ধর্মকে সম্মান করে উনি,
কোনো হ্যাঁ, কোনো ধর্মকে অ্যাটাক করেনি, কিচ্ছু করেনি, খুবই ভালো ছিল, আমাদের তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ একদম।
এখন তোমরা জানাও যে তোমাদের কেমন লাগলো।
কেমন লাগলো, কারণ কাউকে অ্যাটাক বা কষ্ট দিয়ে তো পৃথিবীতে কোনো সুখ পাওয়া যায় না অ্যাকচুয়ালি, আমি যেটা মনে করি।
একদম, উনিও সেটাই বোঝাতে চেয়েছেন।
হ্যাঁ, তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
Take care.